নিঃসন্তান, যার সন্তান নাই, এই মহিলা যদি ওই পানিটা পান করে, বেকার যদি তাকে চাকরি হবে, নিঃসন্তানওয়ালা মহিলা যদি তাকে তার সন্তান আল্লাহ দিবে, পেরেশানি যদি তাকে পেরেশানি দূর করে দিব, তার রোজগার করার কোনো ক্ষমতা নাই, তার আল্লাহ রুজি করার ক্ষমতা দিব, যার রেইন আছে রেইন পরিষ্কার করার রেইন হুজার আল্লাহ ক্ষমতা তারে দেয়া দিব। কোন বান্দা যদি সূরাতুল ফাতিহা ফজরের সুন্নতের পরে, বালাটিনে মুখস্থ করে নিন, কোন কোন সুন্নতের পরে, কথা জোরে কোন, কোন সুন্নতের পরে বালাটিনে কোন? কিতাবের নামটা হলো খাজিনাতুল আসরার। কিতাবের নামটা কি? খাজিনাতুল আসরার। এই কিতাবের মধ্যে লিখছেন যে কোন বান্দা বান্দি যদি ফজরের সুন্নতের পরে এবং ফজরের জামাতের আগে এই মাঝখানের সময়ে যদি কোনো বান্দা 41 বার সূরাতুল ফাতিহা পাঠ করে, 45 বার, কত? 45 বার, 41 বার সূরাতুল ফাতিহা যদি বান্দা পাঠ করে আর একটা গ্লাস পানি নেয়, আর 41 বার ওই পানির মধ্যে বান্দা বারবার ফু দেয়, ফু দিয়া যদি ওই পানিটা পান করে আর সে নিজে পান করে আর অসুস্থ ব্যক্তিরে ওই পানিটা ছিটায়, যার চোখ বেমার আছে চোখ বেমারের চোখও ছিটায়, যার জ্বর আছে জ্বরের মধ্যে ছিটায়, এই আমলটা যদি বান্দা যতদিন ওই ঈমান ওয়া ইহতিসাবান একবারে বিশ্বাসের সহিত ঈমানের সহিত বান্দা করে, এই কিতাবের মধ্যে লেখছেন নিঃসন্তান, যার সন্তান নাই, এই মহিলা যদি ওই পানিটা পান করে, বেকার যদি তাকে চাকরি হবে, নিঃসন্তানওয়ালা মহিলা যদি তাকে তার সন্তান আল্লাহ দিবে, পেরেশানি যদি তাকে পেরেশানি দূর করে দিব, তার রোজগার করার কোনো ক্ষমতা নাই, তার আল্লাহ রুজি করার ক্ষমতা দিব, যার রেইন আছে রেইন পরিষ্কার করার রেইন হুজার আল্লাহ ক্ষমতা তারে দেয়া দিব, যত ধরনের রোগ আছে আল্লাহ তারে ওই সমস্ত রোগটাকে আল্লাহ ওই সূরাতুল ফাতিহার বদৌলতে আল্লাহ তারে শেফা দেয়া দিব। যদি ফজর সুন্নতের পরে আর ফজরের জামাতের আগে 41 বার এই সূরাতুল ফাতিহা পাঠ করে যদি পানির মধ্যে ফু দিয়া আপনি নিজে খান, অথবা যার জ্বর আছে ওই জ্বরওয়ালা ব্যক্তির শরীর আপনি চিটান, অথবা নিজে পানি খায়, অথবা যার চোখের বেমার আছে, এক কথায় যত বেমার আছে ওই বেমারওয়ালা ব্যক্তিকে মহান আল্লাহ শেফা দিয়া দিব। সুবহানাল্লাহ।